সৌরমণ্ডলের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি এতটাই বড় যে তাতে তেরোশোটি পৃথিবী ঢুকে যেতে পারে। বন্ধুরা, বৃহস্পতি গ্রহের অনেক অজানা রহস্য রোমাঞ্চ উদ্ঘাটন করব আজকের এই ভিডিওতে। সৌরজগতের সবচেয়ে প্রাচীন গ্রহ হল বৃহস্পতি। প্রায় সাড়ে চার বিলিয়ন বছর আগে সূর্য সৃষ্টির সময় অবশিষ্ট ধুলো এবং গ্যাস থেকে তৈরি হয়েছিল বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু কঠিন পাথুরে গ্রহ নয়, এটি মূলত গ্যাস ও কিছু তরল পদার্থ দিয়ে গঠিত। এতে নব্বই শতাংশ হাইড্রোজেন, দশ শতাংশ হিলিয়াম এবং সামান্য পরিমাণে মিথেন, অ্যামোনিয়া, জলীয় বাষ্প এবং সালফারের যৌগ বিদ্যমান। অর্থাৎ বৃহস্পতির কোনো পৃষ্ঠ নেই। সেই কারণেই বৃহস্পতিকে গ্যাস দানব বলা হয়। বৃহস্পতির বায়ুমণ্ডল চারটি স্তরে বিভক্ত। গ্যাসীয় পৃষ্ঠ থেকে প্রায় তিরিশ মাইল ওপরে অবস্থিত ট্রপোস্ফিয়ার। এই স্তরের তাপমাত্রা অন্যান্য স্তর থেকে কম এবং এখানে আবহাওয়ার বিভিন্ন ঘটনা ঘটে থাকে। পরবর্তী স্তরটি হল স্ট্র্যাটোস্ফিয়ার, যা গ্যাসীয় পৃষ্ঠ থেকে প্রায় দুশো মাইল ওপরে অবস্থিত এবং মূলত সূর্যের আলট্রাভায়োলেট রে প্রতিফলিত করে। এরপর প্রায় ছশো মাইল ওপরে অবস্থিত থার্মোস্ফিয়ার। এই স্তরটি সূর্যের তাপ সরাসরি শোষণ করে উত্তপ্ত হয়ে ওঠে এবং এটি একটি আলোর উৎস তৈরি করে, যার ফলে বৃহস্পতির উপর কখনো অন্ধকার আসে না, এমনকি রাতেও। শেষ স্তরটি হল এক্সোস্ফিয়ার, বায়ুমণ্ডলের সবচেয়ে বাইরের স্তর। এখানে গ্যাসের ঘনত্ব খুব কম থাকে এবং এটি মহাকাশে ধীরে ধীরে মিশে যায়। বৃহস্পতির বাইরের বায়ুমণ্ডলের গড় তাপমাত্রা প্রায় মাইনাস একশো পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তবে এর অভ্যন্তরভাগ অত্যন্ত উষ্ণ এবং তাপমাত্রা প্রায় চব্বিশ হাজার ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতির ভেতরের দিকে প্রচণ্ড চাপের কারণে গ্যাস তরলের রূপ নেয়, যেমন তরল হাইড্রোজেনের স্তর। তারও পরে আরও উচ্চ চাপে হাইড্রোজেন ধাতব আচরণ করে। এরপরে সম্ভাব্য কেন্দ্রে এটি ছোট কঠিন গলিত পাথর বা বরফ জাতীয় উপাদান থাকতে পারে। বৃহস্পতির নিজ অক্ষে একবার ঘুরতে প্রায় দশ ঘন্টা সময় লাগে এবং সূর্যকে একবার প্রদক্ষিণ করতে প্রায় এগারো দশমিক নয় বছর সময় লাগে। সৌরমণ্ডলের সবচেয়ে শক্তিশালী চৌম্বক ক্ষেত্র হল বৃহস্পতির এবং এটি পৃথিবীর প্রায় কুড়ি হাজার গুণ। তাই এটি অনেকটা গ্রহ রক্ষক হিসাবে কাজ করে, কারণ এটির শক্তিশালী মাধ্যাকর্ষণ বলের প্রভাবে অনেক গ্রহাণু ও ধূমকেতু এটির দিকে আকৃষ্ট হয়, পৃথিবীর দিকে আসে না। দু হাজার পঁচিশ অনুযায়ী বৃহস্পতির পঁচানব্বইটিরও বেশি উপগ্রহ আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে চারটি বড় উপগ্রহ যা গ্যালিলিয়ান উপগ্রহ নামে পরিচিত। এই চারটি উপগ্রহ হল আইও, ইউরোপা, গ্যানিমিড ও কালিস্টো। বৃহস্পতিরও বলয় রয়েছে, তবে এটি শনির মতো অত দৃশ্যমান ও উজ্জ্বল নয়, খুবই পাতলা ও অদৃশ্যমান, যা গ্যাস ও ধূলিকণায় তৈরি। বৃহস্পতির অন্যতম গুরুত্বপূর্ণ একটি রহস্য হল the great red spot. এটি হল বৃহস্পতির বায়ুমণ্ডলে বিদ্যমান একটি বিশাল অ্যান্টিসাইক্লোন বা উচ্চচাপের অঞ্চল, যা একটি স্থায়ী ঝড় সৃষ্টি করে। অ্যান্টিসাইক্লোন অর্থাৎ এখানে বাতাস ঘড়ির কাঁটার দিকে ঘুরতে থাকে। অবাক করা বিষয় হলো, এই জায়ান্ট রেড স্পটটি পৃথিবীর থেকে প্রায় দ্বিগুণ বড়।
প্রায় তিনশো বছরের বেশি সময় ধরে সাড়ে চারশো কিমি পার আওয়ার গতিবেগে ঝড়টি এখনও বিদ্যমান। এই ঝড়ের কারণ হিসাবে বৃহস্পতির বায়ুমণ্ডলের গতি এবং তাপমাত্রার পার্থক্য থাকতে পারে। তো বন্ধুরা, আবার হাজির হব পরবর্তী ভিডিওতে নতুন কোনো রহস্য রোমাঞ্চ উদ্ঘাটনে। সবাই খুব ভালো ও সুস্থ থাকবেন।